আজ দেশব্যাপী চলছে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন। 6 থেকে 59 মাস বয়সী শিশুদের এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। 6 থেকে 11 মাস বয়সী শিশুদের নীল রঙের ক্যাপসুল এবং 12 থেকে 59 মাস বয়সী শিশুদের লাল রঙের ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। যশোরে 3,40,506 শিশুকে এ ক্যাপসুল খাওয়ানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জেলা সিভিল সার্জন অফিসের তথ্য অনুসারে মোট 2297টি কেন্দ্রে 968 জন সরকারি কর্মী ও 4590 জন বেসরকারি স্বেচ্ছাসেবী বিকাল 4টা পর্যন্ত কেন্দ্রগুলোতে এ ক্যাপসুল খাওয়াবে। ভিটামিন এ প্লাস ক্যাপসুল খেলে শিশুর অন্ধত্ব প্রতিরোধ করে, শরীরের স্বাভাবিক বৃদ্ধি নিশ্চিত করে, সব ধরনের মৃত্যুর হার 24% হ্রাস করে। এছাড়াও হাম, ডায়রিয়া ও নিউমোনিয়ার কারণে মৃত্যু উল্লেখযোগ্য হারে কমে। ডেস্ক রিপোর্ট, গ্রামের কাগজ।